নাতি মজা একটু বেশি কইরা দিও, কম দিও না কিন্তু। কি হইলো আকুরে চাই কি? আমার মনে কোনো দিন দাও নাই। শুরু করো।
দাদি আরে ভালো করে দেখে লই, পরে তো আর যদি দেখার সুযোগ না পাই। আরে দাদা তো তোমার গাড়ি চালাইতে পারে না, আজকে আমি তোমার গাড়ি মন মতো চালাবো, ঠিক আছে দাদি?
এই উঠো না,
আরে ডাকাডাকি করবে
একটা জ্বালায় পড়লাম।
কি হয়েছে বুড়া বয়সে তোমার কি হয়েছে দেখি?
উঠো,
এই টাকাটা কি দরকার তুমি রাইত করে মানে
তো বুঝো না কিছু?
কি বুঝুম আমি? বুঝার কি আছে তোমার এই বয়সে? বাপ মাই খালি জোর করে তোমার লগে বিয়া দিছে, খালি তোমার টাকা পয়সা দেখা। আইজো পর্যন্ত কি পারছো আমার সুখ দিবার? তুমি আমার ডাকো।
শোনো, অর্থ সম্পদ তো সবই দিছি তাই না? তাই বলে এখন একটু চাইলাম, আজকে মনটা চাইছিল তুমি এই যে
ইস, মনটা চাইছে, মনটা চাইলে কি হইবো? তুমি কি করো? উঠো আর নামো, উঠো আর নামো।
শোনো, ও
আমার চাহিদা কি মিটাই পারো?
পাশে আবার মুড়ে পিড়ে হয়ে গেছে।
ওরা হুনুক মুরব্বীরা, তোমার এই নাতি আছে না একটা, ওই নাতিও হুনুক যে আমার লগে কি করতাছো তুমি, তোমার সাথে তোমার বয়সের সাথে আমার যায় না।
চুপ থাকো, চুপ থাকো, সব সব।
আমি শুমু না আজকে কোন রকমে, আমি তোমারে দিমু না। দিয়া খালি খুদ খাই আমি পেট নষ্ট করি, আমি আর কথা রাজি নাই। থাকো তুমি।
দাদা, ও দাদা, কি হয়েছে তোমার কত?
হ্যাঁ কিরে তুই আবার এত রাখতে?
হ্যাঁ, তোমার দুজনের লিগা ঘুম পাড়তে পারতাছি না রুমের মধ্যে।
এই যে কইছিলাম না, এই যে চুপ থাকো তুমি, খালি বেশি কথা
কমু হ্যাঁ নাতির কাছে দি। হ্যাঁ চুপ থামকে।
আয় দাদি, এই কত তোমার দুজনের কি হয়েছে?
তোমার দাদাই
তোর লগে কি কইতেছো পোলাপানের লগে
আমি সব খুলে কয়ে দিব আজকা। কেন কমু না আমি? তোমার অত্যাচারে আমার জীবনটা ভাজা ভাজা।
থাকো, তোমার নাতির লগে সবই কও, আমি গেলাম।
কমু না, বুড়া এখন তেজ উঠছে, কইবো না।
আচ্ছা দাদা তুমি যাও, আমি দাদিরে বুঝাইতাছি। আচ্ছা দাদি, তোমার দাদার লগে প্রতিদিন কি নিয়ে ঝগড়া হয় কত?
কি নিয়ে আরে ভাই, তুমি তো বুঝো না, তুমি তো আমার বিয়া শাদী করো না, কেমনে বুঝবা এই জ্বালা যন্ত্রণা আমার? আমার যে কি জ্বালা, এটা আমি কারে বুঝামু? এই দেহের মধ্যে কত জ্বালা তুমি জানো, জ্বালাটা আমি কারে বুঝামু না তুই কও?
হায় হায় দাদি, এই জ্বালা, আমি যে বিয়া শাদী করি নাই তুমি জানো না?
হ্যাঁ জানি তো, তোমার দাদার লগে কি আমার যায় কও? তোমার লগে আমার যায়। তোমার দাদাই আইসে পর্যন্ত পারলো না আমারে সুখ দিবার, খালি টাকা পয়সা দিয়াই আমার রাহে। আমার বাপ মায় জোর করে বিয়া দিছে, কিরকম বুড়ার কাছে, বুড়াই আমার বাপের তো টেয়া পাইতো, হে লোভে আমার বিয়া দিছে, আমার জীবনটা শেষ।
দাদি, আরে দাদি শুনো, চিন্তা করো না, তুমি দাদার টাকা পয়সা খাবা আর আমি তোমার গাছের টসটসা ফল খাম।
তাইলে নাতি না যদি ধরা খেয়ে যায়,
আরে কি ধরা, দাদারে বুঝাই কয়ে পাঠাই দি নাই, দাদা আর এদিকে আইব না। দাদা তো মনে কর
তোমার দাদাই তুমি বাইরে গেলে তো জিগাইবো।
আরে দাদারে কমো যে দাদিরে ঠিক মতো বুঝাই দিছি, এখন আর তোমার নাকি নারাই ঝগড়া করবো না।
হ নাতি, ঠিক কথা কইছো। বুড়ায় আমারে একলাই তো শান্তিতে থাকতে দেয় না, খালি যায় আর আহে, যায় আর যায়। মোরাই কি ওই যে পাতলা পায়খানা হইলে যেমন হয় হেমন হয়েছে বুড়ার অবস্থা।
আরে দাদার এখন বয়স হচ্ছে না, ইঞ্জিল দাদার নড়ে সরে। আর তুমি দেখো না আমার ইঞ্জিল কিবা আছে।
হ নাতি, তোমার নানা ইঞ্জিন তো একবার গেছে দাদার লড়বড়া, তোমার ইঞ্জিন তো শক্ত, দেখি চেক করে।
দাদি কেউ আই করবো বাবারি, নো আমার তাড়াতাড়ি কামটা শিয়াই দাও।
হ, আবার দেহ বিয়া করে আবার দাদির কথা ভুলে যাও না।
আরে না, দাদির কথা বল মুখে। হ্যাঁ।